প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা অষ্টম এবং নবম শ্রেণীতে রয়েছো, তোমাদের জন্য আমাদের অনলাইন পেইড কোর্সের Cycle 3 স্টার্ট হয়েছে। তোমরা যারা এখনো পর্যন্ত যুক্ত হও নাই, তারা অবশ্যই নতুন যে বেচ রয়েছে সেখানে যুক্ত হতে পারো। আর যারা ইতিমধ্যে যুক্ত হয়েছো তাদের জন্য শুভকামনা রয়েছে। আর আমাদের অলরেডি কোর্স 15 তারিখ থেকে আমরা ক্লাস স্টার্ট করে দিয়েছি। নতুন ব্যাচের ক্লাসগুলো আমরা আরো দু একদিন পরে স্টার্ট করব। আমাদের কোর্স ফি এখানে দেওয়া রয়েছে। আর আমাদের কোর্স সম্পর্কে বিস্তারিত জানার জন্য তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। পাশাপাশি আমাদের যে অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে, এই অনলাইন প্ল্যাটফর্মের সাথে তোমরা অবশ্যই যুক্ত থাকতে পারো। আমাদের এটা হচ্ছে ফেসবুক গ্রুপ, এই ফেসবুক গ্রুপের সাথে তোমরা যুক্ত থাকতে পারো। এখানে তোমরা নিত্য নতুন আপডেট পেয়ে যাবে। পাশাপাশি আমাদের ফেসবুক পেজের সাথে তোমরা যুক্ত থাকতে পারো। এখানে আমরা অসংখ্য ফ্রি ক্লাস আপলোড করেছি এবং অনেক ইনফরমেটিভ ভিডিও এখানে রয়েছে। পাশাপাশি আমাদের আরফাত স্যার ইউটিউব চ্যানেলের সাথে তোমরা যুক্ত থাকতে পারো। এখানেও অসংখ্য ফ্রি ক্লাস কিন্তু তোমরা প্লেলিস্ট অনুসারে পেয়ে যাবে। এখানে প্লেলিস্টের মধ্যে অসংখ্য ফ্রি ক্লাস রয়েছে। এবং আমাদের যেটা মেইন চ্যানেল arfat academy, এখানেও তোমরা প্লেলিস্টে গেলে তোমাদের ক্লাস 8 এবং 9 এর গণিত এবং বিজ্ঞানের অসংখ্য প্লেলিস্ট তোমরা পেয়ে যাবে। এখান থেকে তোমরা তোমাদের প্রয়োজন মতো ক্লাসগুলো করে নিয়ে দেন আমাদের কোর্সে তোমরা যুক্ত হতে পারো। আশা করি আমরা তোমাদেরকে বেস্ট একটি সার্ভিস প্রোভাইড করতে পারবো। আর আমাদের বিশেষত্ব কোনগুলা সেগুলো অবশ্যই তোমরা আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের পোস্টগুলো দেখলেই বুঝতে পারবে। শিক্ষার্থীরা ভালো থেকো, বেস্ট অফ লাক।